আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো যা যেখান থেকে দেখবেন প্লিজ ফলো দিয়ে পাশে থাকবেন, তো সাবস্ক্রাইব করবেন। তো দেখুন বন্ধুরা, আজকে আমার হাজব্যান্ড অনলাইনে আবারও মাছ অর্ডার করেছে। তো এখানে তেলাপিয়া মাছ আছে, কালিবাউস আছে। এই যে এটা হচ্ছে কালিবাউস, এটাও কালিবাউস, এখানেও কালিবাউস আছে, সরপুঁটি মাছ আছে, এটা হচ্ছে সরপুঁটি মাছ। তো সর্বত সরপুঁটি মাছ, তেলাপিয়া মাছ, কালিবাউস। তো এটাকে কী মাছ বলে আমি আসলে অ্যাকচুয়ালি জানি না বন্ধুরা, এটা আপনারা বলবেন এটা কী মাছ বলে, এটার নাম আমি অবশ্যই জানি না। এটা সরপুঁটি মাছ। তো এই যে এই মাছটাকে কী মাছ বলে সেটা আমি জানি না, তবে আপনারা যারা জানেন, ঠিক আছে, যারা জানেন তো প্লিজ তারা কমেন্টে লিখে যাবেন যে এটা কী মাছ, ঠিক আছে। আসলে আমি কিন্তু এখনও জানতেছি না যে এটা কী মাছ। অনেক মাছ খাই, তবে মাছের নামই জানি না। তবে এই যে দেখুন, এটা সরপুঁটি, এটা জানি, এটা যে তেলাপিয়া মাছ সেটাও জানি, এটা যে কালিবাউস সেটাও জানি, কিন্তু বিশেষ করে এটা কী মাছ সেটা আমি জানি না। তো বন্ধুরা, আপনাদের যদি জানা থাকে প্লিজ আপনারা কমেন্টে লিখে যাবেন। তবে দয়া করে ভিডিওটা স্কিপ করবেন না, যে যেখান থেকে দেখবেন প্লিজ ফলো দেবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আমি আর বেশি ভিডিওটা বড় করতে চাচ্ছি না, তবে মাছগুলো তো কাটতে হবে, তাই না? তো আমারই একাই কাটতে হবে। তো সবাই আমার হাজব্যান্ডের জন্য, আমার পরিবারের জন্য, আমার মায়ের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।